রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু কথা বলার ও তোমাদেরকে শোনার তৌফিক দান করেছেন, সে আল্লাহর প্রতি লাখ কোটি শুকরিয়া শরীফ সকলে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি অনেক এখন সুস্থ এবং ভালো আছি। বন্ধুগণ, আপনারা আমাকে অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না খুব। আমার মেন উদ্দেশ্য ভিডিও করার, আমার এই ভিডিওর মধ্যে আপনারা যেন সরল সঠিক পথে আসেন, তাই আমার এত ভিডিও করা, তাছাড়া আদার্স অন্য কোনো উদ্দেশ্য না। আমি কোরআন করিম থেকে একটু সূরা পাঠ করব, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ভুল ত্রুটি হলে তা বলবে কমেন্ট করে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. الحمد لله. الحمد لله اللطيف الخبير العالم الظاهر وما يكون الضامر له الحق والأمر وهو على كل شيء قدير. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العلي العظيم. القرآن الكريم. إن الأعمال بالنيات. الحديث. هما جنتك أو نارك. الحديث. বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন কারীম থেকে একটি 30 পারার মধ্য হতে একটি সূরা পরিবেশন করছি, খুব ছোট্ট সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করেছে। আসর শব্দের অর্থ হলো সময়। এই সময়ের কসম স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কেটেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, আমি সময়ের কসম খালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াল আসর, আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। ভাই গো, ও ভাই, ও দুনিয়ার মানুষেরা ভাই গো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন। এই কসম যদি না খান কোনো আসে যায় না। ওগো আমার ভাইরা গো, যদি কসম খাতে হয়, মানুষেরা কসম খায়, দুই বন্ধুকে আরেক বন্ধু কথা বিশ্বাস করেন কারণ কসম খায়। কিন্তু আল্লাহ কিসের জন্য কসম খালেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোনো কিছু তার দরবার অভাব নাই, তার কথা মানুষ বিশ্বাস করুক বা না করুক তার কোনো আসে যায় নাই। তবে আল্লাহ কসম খালেন। ও ভাই শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সময়ের মূল্য বোঝাতে চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়াল আসর, এই সময় এমন একটা জিনিস যেমন ভাবে চলে যায়, যদি কেউ কাজে লাগাতে পারলে তো পারলো, আর না পারলে দিল্লুর মধ্যে না হাওয়া হয়ে গেল, কোনো কাজ নাই। এই সময় এমন একটা জিনিস, যেমন ভাবে বাতাস বয়, বাতাস কেউ দেখতে পায় না, গায়ে লাগে বুঝতে পারে বাতাস লাগছে, ঠিক সেই রকম ভাবে সময় চলে যাচ্ছে কেউ বুঝতে পারে না, কিন্তু ঘন্টার পরে ঘন্টা চলে যাচ্ছে কেউ বুঝতে যায় না। হ্যাঁ, সময় এমন একটা জিনিস বোঝা বড় দায়। তাই ভাই সকল, সময় থাকতে সময়ের মূল্য দিই। আজ সময় এমন একটা জিনিস, আপনি যখন আপনার মার গর্ভের ভিতরে ছিলেন, আপনার মার গর্ভের ভিতর আপনাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল আল্লাহ, ওটাও একটা সময়ের মধ্যে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কার মধ্যে বলছেন, ফালইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারে, তোদেরকে আমি এই চোখ সৃষ্টি করে দিয়েছি, এমন বড় নিয়ামত তা বলার নাই। পৃথিবীর যত সাইন হোক না কেন, যত সাইন লোক হোক না কেন, বিজ্ঞানী হোক না কেন রে ভাই, ওর যত ডাক্তার হোক না কেন, এই চোখ যদি একবার নষ্ট হয়ে যায় কারো হিম্মত নাই ঠিক করার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় রহমানুর রহিম। আমাদের সকলকে চোখ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদেরকে হাত দিয়েছেন। এই হাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ করার জন্য বলেছে। ও আমার যুবক ভাইরা, ও আমার মা বোনেরা গো, আমাদের সকলকে হাত দিয়েছে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম করেছে সেই হুকুম মানার জন্য আল্লাহ পাক রব্বুল আমাদেরকে হাত দিয়েছে ভালো কাজ করার জন্য। আজ আমাদের সমাজে দেখা যায় ভালো কাজটাকে ছেড়ে দিয়ে খারাপ কাজের দিকে যায়। দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলেছে তোমরা ভালো কাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছিল কোরআন কারীম করার জন্য। সেখানে আমরা এই হাত দিয়ে সারাদিন মোবাইল টিপে টিপে আমাদের হাতকে মোবাইল ব্যস্ত রাখি, অথচ কোরআন কারীমকে একবার শুয়ে দেখি না। ও আমার ভাইরা, ও আমার ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছিল আমাদের পিতা মাতার সেবা যত্ন করার জন্য, কিন্তু আমরা সেবা যত্ন করি না। আমরা এই হাত দিয়ে যেখানে আমাদের পিতা মাতাকে সেবা যত্ন করার কথা ছিল, সেখানে আমরা এই হাত দিয়ে পিতা মাতাকে সেবা যত্ন না করে এই হাত আক্রমণ করে থাকি। ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাত দিয়েছিল আমাদেরকে হালাল রুজি কামাই করার জন্য, আমরা এই হাত দিয়ে হালাল রুজি কামাই না করে আমরা এই হাত দিয়ে হারাম রোজ রোজগার করি গো ভাই। আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দা গো, তোমাদেরকে যাদেরকে হাত দিয়েছিল তোমরা সঠিক রাস্তায় ব্যবহার করো, তোমরা সঠিক রাস্তায় করো নাই। আমি সঠিক রাস্তায় ব্যবহার করি না, আমরা বরঞ্চ খারাপ রাস্তায় হাতকে ব্যবহার করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের সবথেকে বড় নিয়ামত আর নিয়ামত হলো এই যে পা। এই পা এমন একটা জিনিস তোমরা চলার পথে ব্যবহার করো, ওগো তা বুঝতে পারো এই রাস্তাটা কেমন, রাস্তাটা কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত আমাদেরকে ঢেলে দিয়েছেন, হাত পা মুখ দিয়েছেন, সমস্ত কিছু দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পা দিয়েছে আমাদেরকে চলার জন্য, আমাদেরকে চলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পা দিয়েছেন। আমরা চলতে পারি, যেখানে যেতে হয় সেখানে যেতে পারি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পা দিয়েছেন, এই পা দিয়ে হেঁটে আমরা আল্লাহর ঘর মসজিদের দিকে আসি না। দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পা দিয়েছে, আমরা এই পা দিয়ে মাদ্রাসার দিকে যাই না। দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সকলকে এই পা দিয়েছে, কিন্তু আমরা এই পা দিয়ে বাবা মার ঘরের দিকে যাই না। হ্যাঁ রে দুনিয়ার মানুষ, এত হতভাগ্য ভাই। আল্লাহ পাক রব্বুল নিয়ামতের আমরা শুকরিয়া করতে জানি না। ওরে ভাই, যার এই চোখের ক্ষতি হয়, যার চোখে একটু কিছু পড়ে, সেই জন্য যেন না পড়ে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের উপর ভুরুর ব্যবস্থা করেছে, চোখের উপরে এই চুল দেওয়ার ব্যবস্থা করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন চুল দিয়ে আর মা বোনেরা এই ভুরুকে কেটে কেটে শেভ করছে। হায় রে দুঃখের বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত যেমন চেহারা দেখ, কালো হোক, ফরক ভালো হোক, যেমনই হোক না কেন, আর ডিজিটাল লোকে ক্রিম মেখে মুখের চেহারাকে পরিবর্তন করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চেহারা থেকে তারা সন্তুষ্ট নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যা চেহারা দিয়েছে ওই চেহারা।